আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশ প্রেমিক যারা ভাই, আজকে আমরা ভিডিওটা দেখরা, তো আজকে আমরা যে ঘরে উপস্থিত হয়েছি আপনারা সবার সুপরিচিত, আমরা AAMSA সংগঠনের প্রেসিডেন্ট আমরা আজকে Eid উপলক্ষে ইনভাইট করছেন। আর এখানেও বাক্কা আমরা অল যে AAMSA সংগঠনের যার সদস্য আছেন, তবে সবাই উপস্থিত হইতে পারছেন না, এর মধ্যে কিছু ইয়া সদস্য সকল উপস্থিত হয়েছেন। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো শেষে ইয়া উপস্থিত হয়েছেন। তো সর্বপ্রথম তো আপনারা সবাই চিনবাই আমার আরিফুদ্দিন ভাই
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এর দ্বারা উপস্থিত আছেন। আমরা আরেকজন সদস্য হুসেন ভাই, এর দ্বারা আরেকজন সদস্য হাফিজ মাহমুদ ভাই, আর আরো ভাইয়ের নাম জানা নাই, আমরা এই সংগঠনের আলিমুদ্দিন ভাই, আমরা আরো সদস্য আছেন জানো না
আলিম শহীদ ভাই।
শহীদ ভাই, আর তো আমরা তো সবার সুপরিচিত আবু তাহির ভাই। আর আমরা আজকে যে ভাই যে ভাই দাওয়াত করছেন, ইনভাইট করছেন আমরা Eid উপলক্ষে, আমরা সংগঠনের প্রেসিডেন্ট। তো আজকে বাইরে ভাই আমরা ইনভাইট করলাম হিসাবে আজকে Eid উপলক্ষে তোমরা যদি
মানে সবরে Eid উপলক্ষে মানে আজকে আমরা দীর্ঘদিন আমরা বিভিন্ন ইমামতিত ব্যস্ত, কেউ বিজনেস লইয়া ব্যস্ত।
জি জি জি
Eid যখন আইছে সারা আমরা Eid উপলক্ষে আর সারা এখানে হইয়া মত বিনিময় করলাম আর আর কিলা আমরা সমাজে বেশ করে কাজ করতাম পারি ও ব্যাপারে আমরা ডিসকাশন আলোচনা করি।
জি জি
আর আর কিভাবে মানে ভালো লাগছে অনেকদিন পর সারা এখানে হইয়া, মানে আমরা পাথারকান্দি বা দক্ষিণ করিমগঞ্জের লোকাল যারা আছি আমরা সারা এখানে হইছি।
জি জি
আর অনেক আছেন বদরপুরের আমরা ইকরাম ভাই, আমরা করিমগঞ্জের মামনুন ভাই, অনেক দূরে দূরে অনেক কর্মী সকল আছেন, তাই আইতে পারছেন না দূরে থাকার কারণে।
জি জি জি
আর আমরা লোকাল যে বা যারা সারা তো আইসেন, আর অনেক আইতেও পারছেন না ব্যস্ততার কারণে। তো সারারে ধন্যবাদ দিয়া যে আমার দাওয়াত রক্ষা করিয়া সারা যে আইসেন, এটার লাগি সারা শুক্রিয়া আদায় করি।
জি হ্যাঁ, আরে আবু তাহির ভাই, আজকে আমরা প্রেসিডেন্ট সাহেবের বাড়ি কেমন ভালো লাগলো Eid উপলক্ষে?
প্রথমে তো আমি তো এই প্রেসিডেন্টের বাড়ি আমার আওয়াজ যাবা ডেইলি আমার এক চক্কর আওয়াজ যাওয়া হয়।
জি জি
আর সেকেন্ড কথা হয়েছে কি, আজকে Eid উপলক্ষে সর্ব প্রথম কথাটা হইলো আমার অনেক ভাল লাগছে, মানে খুশি। যেমন শাহিদ ভাই প্রেসিডেন্ট, আরিফ ভাই, আমার হুসাইন ভাই, মাহমুদ ভাই, শহীদ ভাই, আরো ভাই, মানে সকলে মিলিয়া বইয়া যে একটা গপসপ করি এখানে খাইয়া আর জিও করি, একটা বহুত একটা আনন্দ। মানে এই বছরের মনে হয় এখন আনন্দ একটা নেই, আজকে ঈদের দিন একটা আনন্দ, আর আজকে এখানে এখানে মিলিত হইয়া আমার একটা খুশি হয়েছে। তো আরও আপনার বিভিন্ন কর্মী সকল আছেন উপস্থিত হইতে পারছেন না দূর, যেমন দিল আমরা ইকরামা ভাই হো, এরপরে মামুন ভাই, এরপরে জাউল ভাই, আরও বিভিন্ন কর্মকর্তা সকল আছেন যারা হওয়া হয়েছে কিন্তু দেন হয়তো ব্যস্ততার কারণে আইতে পারছেন না। আর আমরা যেখানে অন্য সব আইছি আমরা খুব ভালো লাগছে। এর কারণে সবরে আমরা All Assam Muslim Student Association AAMSA-র পক্ষ থেকে সবরে আমরা ধন্যবাদ জানাই। আমরা লগে দোয়া করি আর আমরা জেলা সমাজের কাম করতে পারি ও আশা নিয়ে আমরা আটিয়ার আর আল্লাহ আমরা আগে দিন ইতা। ধন্যবাদ।
ধন্যবাদ। তো আমার আরিফ ভাই আজকে তোরা জানবো আরি আমরা তো সংগঠনের অ্যাসিস্ট্যান্ট জেনারেল সেক্রেটারি। তো আজকে আরিফ ভাই
পদ আমার পদ যার কি তুমি খেয়াল রাখো দর্শক।
তো
মানে সেক্রেটারি
তো আরিফ ভাই, আজকে আমরা তো ক্যামেরা উল্টে গেছে।
মোবাইল অ্যাঙ্গেল বানাই দিছে।
তো আমার দারোয়া এখন উপস্থিত আছেন, আপনারা দেখতে পাইতেন আমরা সংগঠনের সেক্রেটারি আরিফুদ্দিন ভাই। তো আজকে আমরা প্রেসিডেন্ট বাড়ি কেমন ভালো লাগলো আরিফ ভাই, পুরা যদি?
অ্যাকচুয়ালি Eid মানে তো এমনিও খুশি।
জি জি
আমরা আজকে পুরা আলহামদুলিল্লাহ, পুরা আল্লাহর শুক্রিয়া, পুরা খুশি। তো বিশেষ করিয়া আমরা সংগঠনের কর্মকর্তা আমরা সবেও যখন বালা কোনো কাম করি তখন আমরা আলাদা একটা ফিলিংস আমরা মানে অন্তর হইয়া জাগে, আমরা আলাদা একটা খুশি হই সব সময়। তো বিশেষ করিয়া যখন আমারে ওয়াহিদ ভাইয়ে কালকে দাওয়াত দিছেন তানোর গরম বলে আজকে সব তো আমরা অ্যাকচুয়ালি ভাইয়া আমরা অফিসও জমা হইব, আর জমা হওয়ার পরে আমার ঘরও তোমাদের দাওয়াত। তো আমি তো মানে এমনিতে দিলা দাওয়াত ওলা ভাবিয়া আইছি, আর ই বাবার কারণে আমি কিন্তু বাড়ির বিয়ানে খাইয়া আইছি। এই খাইয়া আইয়া ইনো যে আইয়া দেখি আলহামদুলিল্লাহ ওয়াহিদ ভাইয়া যে আমরা লগে মেহমানদারির আয়োজন করছেন, এখান যদি ভাই আমি আগে বুঝতাম বাড়ির জগৎ হইল গিয়ে আমি ভাত খাইয়া আইলাম না। আমি এক কথায় মানে ওখানে বুঝাইছি যে ওয়াহিদ ভাইয়া আজকে যথেষ্ট আমরা লগে মেহমানদারির আয়োজন করছেন, যার কারণে শুক্রিয়া আদায় করিয়া যে খুব বেশি আয়োজন করছেন, বাম্পার করিয়া আপনার বিরিয়ানির পার্টি বা যেগুলা মানে বাসা দিয়ে আমি প্রকাশ করিয়া করতাম যে না বেজান কিছু আমরা লগে মেহমানদারির একটা আয়োজন করছেন, তার লগে ওয়াহিদ ভাইয়ের শুক্রিয়া আদায় করিয়া। আর আমরা মাঝে ওলা মানে মিল মহাব্বত সবসময় যাতে ঐক্যতা থাকে, আর মিল মহাব্বত বাইর বাইর যে একটা সম্পর্ক আছে ওটা যাতে আমরা মরার আগ পর্যন্ত তাকে একটা সবরে দোয়া করতে করি, সবার কাছে আমি মানে অনুরোধ করব।
তো ধন্যবাদ। তো আজকে খুব ভালো লাগছে আবার AAMSA-র সংগঠনের। তো আজকে খুব ভালো লাগছে আমরা সংগঠনের প্রেসিডেন্ট ওয়াহিদুজ্জামান সাহেব আমরা ইনভাইট করছেন, আজকে ইয়া খুব ভালো লাগছে। সব এখানে হয়েছে বাক্কা কয়েকদিন পরে। তো প্রতি এক হিসাবে পুরা রমজান মাসও আমরা এক হইতে পারছি না, আর Eid উপলক্ষে আজকে সবাই এখানে হয়েছি। আর কিতা দিকে আমরা থোড়া একটা মতামত জানতাম আসলে কিতা কইতা চাইতরা।
আর একটা কথা হইল গিয়া, দর্শকসকলের একটা কথা কইতে পারি, কই যে আমরা মানে আমরা প্রাউড ফিল করি শাহিদ ভাই রে ভাইয়া, কারণ শাহিদ ভাই থ্রুতে আমরা সব এখানে এখন একত্রিত হয়েছি,
জি জি
মানুষজনে দেখাই দেবেন।
এখান তো আমরা বুধ ভাইয়া, কিন্তু প্রেসিডেন্টের দাওয়াত করছেন, আমরা সব একত্রিত হয়েছি। আর শাহিদ ভাইয়া দেখাইবা ভিউয়ার্স সকল, তখন সবে দেখবো। তো শাহিদ ভাই থ্রুতে ধন্যবাদ শাহিদ ভাই।
ধন্যবাদ ধন্যবাদ।
Lots of thanks.
তো আশা করি আর আগামীতে আচ্ছা আপনার প্রেসিডেন্ট হিসাবে আরো কিতা কইতা চাইতরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রথমে আমার আসাম ইসলামিক টিভির আমার শাহিদ ভাই তাদের অন্তর অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি, আর কারণ সমাজের বহুত কিছু কথা তাই মিডিয়ার মাধ্যমে আমরা সামনে তুলিয়া ধরতরা, বালা বালা কথাগুলা এবং সমাজের যেগুলা জেনুইন সমস্যা তাই তুলিয়া ধরে, আমরা বিভিন্ন ওয়াজ নসিহত এগুলা তান চ্যানেল আসাম ইসলামিক টিভির মাধ্যমে পাই।